হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। অনেক দিন ধরেই শঙ্কর মাছ খেতে ইচ্ছা করছিল, সেই জন্য আজকে শ্বশুরমশাই বাজার থেকে শঙ্কর মাছ নিয়ে এলো। দেখো মাছের পিসগুলো কি বড় বড়, তাই না? মাছগুলোকে প্রথমে নুন আর হলুদ আর গোলমরিচ দিয়ে মেখে গরম তেলে হালকা করে ফ্রাই করে অন্য একটা পাত্রে তুলে রাখো। তারপরে সেই তেলে বেটে রাখা পেঁয়াজ, আদা, রসুন, গোটা জিরে আর শুকনো লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকো। যতক্ষণ না মশলা থেকে তেল বেরাচ্ছে ততক্ষণ তোমরা নাড়তে থাকবে। আর সাথে হলুদ, নুন অ্যাড করে দাও, দিয়ে ভালো করে নাড়ো যাতে মশলা দেখো তলায় ধরে না যায়। মশলা যদি তলায় ধরে যায় তাহলে কিন্তু মশলার একটা গন্ধ থাকবে, তরকারির টেস্টটা পুরো ডাউন হয়ে যাবে। আচ্ছা, এই মশলার সাথে আমি কিন্তু টমেটো সসও মিক্সড করেছিলাম, সেই সসটা আমি দিয়ে দিয়েছিলাম। আর সাথে পরিমাণ মতো একটু চিনি দেবে যাতে রান্নার টেস্টটা ভালো হয়। চিনি দিলে রান্নার টেস্টটা একটু আলাদা হয়। এবার জল দিয়ে দিয়ে কষতে থাকো, যতক্ষণ না মশলার গা থেকে তেল বেরাচ্ছে ততক্ষণ তোমরা মশলাটা ভালো করে কষতে থাকো। দেখো মশলার কালারটা কি সুন্দর হয়েছে বলো, খেতে কিন্তু অসাধারণ হবে মনে হচ্ছে। ঠিক আছে, চলো আগে রান্নাটা তো শেষ করি, তারপরে খাবার চিন্তা করা যাবে। মশলাটা কষা হয়ে হয়ে গেলে তারপরে ওই ভেজে রাখা মাছগুলো ওই মশলার সাথে ভালো করে মিক্সড করতে হবে, যাতে প্রত্যেকটা মাছের গায়ে মশলাগুলো ঢুকে যায়। না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। ওই জল দিয়ে তারপর মাছগুলো ছেড়ে দেবে অন্য মাছের রেসিপির মতো, তাহলে কিন্তু টেস্ট ভালো হবে না। মাছের গায়ে মশলাগুলো দিয়ে অল্প পরিমাণ জল দেবে, যতটা তোমাদের প্রয়োজন ততটা। মানে শঙ্কর মাছ কিন্তু বেশি ঝোল খায় না, একদম কষা কষা গ্রেভি টাইপস হয়, ঠিক আছে? তো জলটা তোমরা সেই বুঝে দেবে। আমি জলের পরিমাণটা এইটুখানি দিয়েছি, কারণ এটা ফুটে উঠলেই শঙ্কর মাছটা রেডি হয়ে যাবে। যখন জলটা ফুটে উঠবে না আমার একটু আগে একটু সর্ষের তেল ছড়িয়ে দেবে, ব্যাস রান্নাটা খেতে যেন আরও টেস্ট হয়ে যাবে। এই ফুটে গেলেই গ্যাসটা অফ করে দেবে, তৈরি হয়ে যাবে তোমাদের শঙ্কর মাছের রেসিপি। রেসিপিটার নামটা দেখো সেরকম কিছুই না, তাও রেসিপিটার নাম দেওয়া হচ্ছে মশলাদার শঙ্কর মাছ, ঠিক আছে? গ্যাস থেকে ওভেন থেকে নামিয়ে একটা পাত্রে ঢেলে তারপরে কিন্তু গোটা গরম মশলার গুঁড়োটা দিয়ে দিও রান্নায়, ব্যাস তৈরি হয়ে যাবে তোমাদের শঙ্কর মাছের রেসিপি। রান্নাটা কেমন লাগলো?